ফ্যানখান বন্ধ কর।
নতুন মোবাইল লাগবে একটা।
ফ্যানখান বন্ধ কর। ফ্যানখান বন্ধ কর।
হারামজাদা। লাগা, বাহারে লাগা যায় বলা।
छोटी बच्ची हो क्या?
ফ্যানখান বন্ধ কর।
লা, ফ্যান চালাতে কি করবে না?
লাইনের বিলটা তুই, লাইনের বিলটা তুই দিব।
কি? লাইনের তুই দিব। খালি, লাগা, লাগা, খালি, লাগা, খালি।
চল, ফ্যান বন্ধ কর তাড়াতাড়ি।
লাগা, খালি করে। হ্যাঁ, লাগা যাও। খালি দে, খালি।
ফ্যান বন্ধ কর।
অভদ্র চেংড়া। বাকি।
Wow! Beautiful!
Fan বন্ধ কর।
ইয়ার্কি মারিস তুই, ইয়ার্কি, ইয়ার্কি মারিস, কত ভালো না একদম।
ফ্যান বন্ধ কর তাড়াতাড়ি।
ফ্যান বন্ধ কর, গরমে তো ফ্যান চালাবে তো।
तेरा तो गेम बजाना पड़ेगा।
লাগো, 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 লাগো। মোক চিনিস না তুই?
नहीं।
<laughs> পার দিকে।
ফ্যান বন্ধ কর তাড়াতাড়ি।
গরম হচ্ছে মোক।
আজিকার থাম্বনেল দিম কি কদি? স্বামীর হাতে মার খায়ে বউয়ের মৃত্যু। কি? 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 স্বামীর হাতে মার খায়ে
अरे कहना क्या चाहते हो?
বউয়ের হলো মৃত্যু।
হ্যাঁ, মৃত্যু।
এতে হলো সাজা হলো তার মেয়ের।
नहीं, मैं नहीं मानता।
প্রিয়াংশী বর্মনের।
অভদ্র বেটা ছ, অভদ্র, এটা অভদ্র। ছাই! মার, মার, মার।
ও হইছে রে ভাই, ও হইছে রে ভাই। এ তো ডন রে ভাই। আপনি কি ডন? ডন মার খালে একটা।
আরে এরা কারা? কোত্থেকে?
কি রে, বন্ধ কর তাড়াতাড়ি, ফ্যান বন্ধ কর।
ফ্যান বন্ধ কর।
লাইনের বিলটা তুই তো দিব নি।
এটা নটঙ্কি মারছিস কিসের জন্য রে?
নটঙ্কি মারু না, লাইনের বিলটা তুই দিব।
লাইনের বিল মুই দিম নি, তা মুই কি কে ধরবে, কে যাম মুই? মুই রোদখানত যাম?
তুই রোদখানত যাবো না, গ্যাস যাবো যা, গাছতলা যা আরো যা।
গাছতলা যারো নাকি, ঘর থেকে গাছতলা যারো নাকি? তো ব্যাংকটা। ছাড় না রে, আবার ছাড় না রে, নকশা মারছিস কিসের জন্য তো, নকশা?
ये कोई तरीका है भीख मांगने का?
কিসের জন্য মারছিস? গরম, গরম করছে রে, গরম করছে। এমন টিনা ঘরটা কিছু টিছু নাই ভাই, জানলা টানলা কোনো নাই, আর নকশা মারছে একদম।
তা বাইরে ধরো।
হ্যাঁ, মুই নিন্দামি বুঝি, ছোড়া নিন পারা মুই না।
এত বড় জানলাখান রইতে তুই আরো জানলা খুঁজিছিস।
হ্যাঁ, জানলা, দরজাখান আছে, জানলাখান।
ওখান জানলা।
ওটা কি গিমসা আছে রে ভাই, আগুনখানের মতো।
এ মোটর লালে কি তে গুলি বানালিছে নাকি?
বুলি, বুলি, বুলি লাগে।
ওই। এই রে, পেশেন্ট। এই গরমে, গরমে তো মানুষ হয়ে গেছে পেশেন্ট, একটা মার খাতা। তো ফ্যানের হাওয়া খাবো, তো একটা করে মার খাওয়া।
No, God, please, no, no!
লাগা ভিতরে।
ফ্যানের হাওয়া খালে তোক মার খাওয়া হবে।
মার লাগা সেটা আছে, বিদ্যা আছে, সেটা না।
আছে। হাত পাতা কোনে কাজ করে মারিবার। তাহলে ফ্যান বন্ধ। তাহলে হাত পাতা। হাত পাতা তাহলে একবার।
আমি হাত।
তো ফ্যান বন্ধ।
এনা কেন করছিস তুই রে? ভালো লাগে না সবসময় ইয়ার্কি একদম।
মুই ইয়ার্কি করনু, মুই সিরিয়াসলি কছু। লাইনের বিল কত উঠিছে জানিস?
যত মন তত উঠে, উঠিবে, হামা কি ঠান্ডা দিনে ফ্যান চালাবো না গরম দিনে করছি?
তো গরমের দিনে ফ্যান চালালে তুই কি এত বড় এনং ফ্যান চালাবো?
কই গরম আছে?
সারা রাতি সারা রাতি ফ্যান চলেছে, ফের আরো দিনত করে ফ্যান চলেছে।
ঠান্ডা থাকে আছে লোকটা চলে যায় সারা রাতি ফ্যান।
তো কি?
বাপের লাইন দিয়ে চলেছে তো ফ্যান খান।
মোর বাপের লাইন না, এটা সরকারের লাইন।
যাই হোক, তাতে তোর কি?
মোর টাকা যাছে। ও, মোর কি, মোর কিছু নাই, মোর হচ্ছে কি কথি?
খালি লাগো, খালি। খালি লাগো।
ভয় খাচ্ছি কেন তো মোক?
ভয় লাগা তো, ভয় খানি লাগা, লাগা, লাগা তো, জানো তো?
লাঠি আনা ভয় খাচ্ছি, মোক ভয় খাইস না।
এই তো সে বোকা মনে হয়। পালা, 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 পালা। সবসময় আর কি, সবসময় আর কি। একটা বাজে নামে একটা মোবাইল, এই মোবাইলে যে ধরে পড়ে রয়েছে আর নকশা মারছে দুনিয়ার একদম।
খাচ্ছি কি তে পাথর? পড়ে রয়েছে তো আর কি, পাথর খাচ্ছি তুই?
পাথর কি বালু খাচ্ছি মুই, মুই নিজে টাকা খাচ্ছি, জানো তো?
50 बार बोल रहे हैं, पढ़ने लिखने वाले छात्रों को राजनीति से दूर रहना चाहिए, हैं?
তোর টাকা দিয়ে তোর লত কে টাকা?
কে টাকা আরো? দোকান করছু মুই।
কিসের দোকান?
কিসের দোকান আরো?
পেঁয়াজি বড়ি। ওই পেঁয়াজি বড়ির দোকান করছিস নাকি?
নকশা মারছিস কেন? ছি! গেদরা অভ্যাস একদম।
ফ্যান খান কেন বন্ধ? ফ্যান খান কেন?
পাদা পাদি, ফ্যান খান সামনে একদম রাতে করে পাদি গন্ধ।
কায় পাদিছে?
তুই পাদিছিস?
এটা পিয়াংশি, তুই পাদিছিস না মা?
পানি কেন আছিস যে? পাদিছে, ও পাদিছে একদম।
তুই বা পাদিছিস, তুই পাদিছিস না মা?
ওই পাদিছে একদম, বাপরে বাপ, ফ্যান খান হাওয়া খান গন্ধ। হ্যাঁ, হাওয়া খান ছুটে আছে একদম গন্ধ খান একদম। দূরে পাদিছে খালি হয়। হাসিস না। পাদিছে না, না, কথা তুই? খালি পাদিছে।
কেনে? হামা পাদিছি, তুই পাদিস না?
আমি পাদিস, আমি পাদিস, আমি পাদিস, আমি পাদিস, আমি পাদিস, মুই আস্তে করে পাদিছু।
আস্তে করে পাদিছি, ওটার
हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
না, গন্ধ করছে ঘরটা।
করছে।
বেশি, বেশি তো তোর গন্ধ করছে।